বন্ধুরা, কেমন আছো তোমরা? পৌলমীর নতুন আবার একটা ভিডিওয় তোমাদের স্বাগতম জানাই। আজকে আমি জীবনে প্রথম বড়ি দিচ্ছি। জানো তো, আমার দিদা না খুব ভালো বড়ি দিত, মানে কি বলবো। তবে মায়ের মুখে শুনেছি ঠাকুমাও নাকি খুব ভালো বড়ি দিত। তবে দিদার বড়ি দেওয়াটা কিছুটা আমার মনে আছে, কিন্তু ঠাকুমার বড়ি দেওয়াটা আমার ঠিক একটা আমি দেখিনি, কারণ আমি তো সেই সময় খুবই ছোট ছিলাম, সেই সময় ঠাকুমা মারা যায়। তবে মায়ের মুখে শুনেছি ঠাকুমা নাকি দারুণ বড়ি দিত। তবে দিদার বড়ি দেওয়া তো বললামই, মনে আছে। আমার দিদা এত বড় বড় বড়ি দিত, আর সেই বড়ি এত টেস্ট হতো, মানে সত্যি সেই স্বাদ মানে মুখে লেগে আছে। জানো তো, আমি না খুব একটা কুসংস্কারকে ধরে রাখতে পছন্দ করি না, কিন্তু পুরনো কিছু স্মৃতিকে আমি ধরে রাখতে খুবই পছন্দ করি। যেমন হচ্ছে এই বড়ি দেওয়া, আচার করা, তারপরে পক্কান্ন করা, এগুলো তখনকার দিনে বেশ প্রচলন ছিল। আমার মনে হয় নিজে শিখে নিলে মানে কারোর ওপর ভরসা করতে হয় না। এখন কিন্তু প্রচুর মেলাতে কিন্তু এই যে পাটিসাপটা পিঠা, তারপরে এই বড়ি, এগুলো কিন্তু পাওয়াই যায়। কিন্তু আমার মনে হয় নিজে শিখে রাখাটা ভালো, তাহলে কোনো কিছুর ওপর ভরসা করতে হয় না, নিজেই বানিয়ে খাওয়া যায়। তাই আজকে আমি একদম শিল নোড়া নিয়ে কিন্তু দেখতেই পাচ্ছ বসে পড়েছি বিউলির, বিউলি না কি বলে না, বিউলির ডাল, সেটাকে বাটতে। বাটাও হয়ে গেছে, আর এখন দিচ্ছি হিং। মা বলল দিদা নাকি হিং দিত, হিংটাকে আগের দিন ভিজিয়ে রাখতো। এটা হচ্ছে আটা হিং, ডাস্ট হিং না, হ্যাঁ। সেই হিংটার কে জলে গুলে রেখে দিয়েছি এবং সেটা দিয়ে এটাকে একদম প্রচুর ফেনাতে হবে। এর মধ্যে অনেকে কিন্তু চাল কুমড়ো না বেটেও দেয়, কিন্তু আমি আর সেটা দিইনি, কারণ চাল কুমড়ো দিলে কিছুটা লাল লাল হয়ে যায়। ওই জন্য আমি একদমই পুরো সাদা করার জন্য শুধু ডাল আর হিং দিয়েছি গন্ধের জন্য। এই যে, আর জানো তো, এই বড়ি আমি রান্না করে খেয়ে দেখেছি, অসাধারণ হয়েছিল। বাড়ির প্রত্যেকটা মানুষ বলে যে আমি দারুণ বানিয়েছি। তবে শক্ত ছিল, তবে প্রথম দিন আমার যে টাইমটা লেগেছে না, দ্বিতীয় দিন থেকে টাইমটা অনেক কম লাগতে শুরু করেছে। যাই হোক, ভিডিওটা কিন্তু আমার দিদির মেয়ে করে দিচ্ছিল। এইবার হচ্ছে আসল মজা। এই বড়ি দিতে এত টাইম লাগে, মানে কি বলবো, কিন্তু দারুণ সময় কাটে। মানে আমার খুব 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 ভালো লেগেছে। একটু খাটনি হয়েছে, কিন্তু প্রথম দিনের থেকে শেষ দিন খাটনিটা অনেক কমে গিয়েছিল, কিন্তু দারুণ মজা হয়েছে, মানে খুব ভালো লেগেছে। আমি বলবো তোমরাও বাড়িতে বড়ি দাও, খুব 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 ভালো লাগবে। আর আমার এই বড়ি দেওয়ার ভিডিওটা তোমাদের কার কার ভালো লেগেছে প্লিজ কমেন্ট দিতেও ভুলো না। আর আমি কিন্তু এখন ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কম দিচ্ছি। আর দেখো নাক কিন্তু দারুণ বানিয়েছি।
হ্যাঁ, যাই হোক, আমার বড়ি দেওয়ার ভিডিও কার কার ভালো লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও। আর কে কে বড়ি দিতে পারো সেটাও জানিও, আর কে কে দিতে পারো না সেটাও জানিও। না দেওয়া দিতে না পারাটা কোনো ব্যাপার নয়, শিখে যাবে, চেষ্টা করো শিখে যাবে। কিনে খাওয়ার থেকে এরকম বাড়িতে দিয়ে ঘরে নিজের হাতে তৈরি বড়ি খাওয়ার মজাই আলাদা। মানে আমি বুঝতে পারছি প্রচুর মজা। মানে প্যাকিং প্যাকেটজাত তো এখন সবই পাওয়া যায়, কিন্তু মাঝে মাঝে না নিজের হাতে তৈরি কোনো কিছু জিনিস না বেশ ভালো লাগে। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি।